প্রিয় দর্শকবৃন্দ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সিপিজির অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ এসেছি ঐতিহাসিক একটি ইউনিয়নের আপনাদেরকে গল্প শোনাতে। সেই ইউনিয়নটির নাম হচ্ছে গফরগাঁও চরআলগী ইউনিয়ন। যে ইউনিয়নের মানুষ হাজার বছর ধরে ব্রহ্মপুত্রের সাথে পাঞ্জা লড়ে, লড়াই করে জীবন জীবিকা নির্বাহ করে থাকে, আজও পর্যন্ত তারা সেই লড়াই করেই যাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই চরআলগী ইউনিয়নের ইতিহাস চর মুসলন্দ থেকে শুরু হয়েছে। আপনাদের সেই গল্প আজকে শোনাতে এসেছি। আমাদের আজকের ইউনিয়নের পরিক্রমায় চর আলগি ইউনিয়ন তথা চর মুসলন্দ। চলুন আমরা জেনে নেই গফরগাঁও ইতিহাস ঐতিহ্যের চর আলগি ইউনিয়নের, যে ইউনিয়নে বহু জ্ঞানী গুণী মানুষ জন্মগ্রহণ করেছেন, ইতিহাসের বিশাল অংশ যেখানে বিমান বিধ্বস্ত হয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধের, সেই স্থানটিও আপনাদেরকে দেখাবো। চলুন আমরা জেনে নেই গফরগাঁও চর মুসলন্দ তথা আলগি ইউনিয়নের ইতিহাস আপনাদেরকে জানান দিই। মুঘল সম্রাট আকবরের আমলে বাংলার বিভিন্ন অঞ্চল শাসনকারী কতিপয় জমিদার বা গোস্বামীদের মধ্যে মহাবীর ইসা খাঁ অন্যতম ছিলেন। ইসা খাঁর পুত্র মুসা খাঁ সম্রাট জাহাঙ্গীরের আমলে ষোলশো পাঁচ খ্রিস্টাব্দে বারো ভূঁইয়াদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ছিলেন। তিনি মুঘল আনুগত্য অস্বীকার করে তাদের বিরুদ্ধে আজীবন যুদ্ধ করে গেছেন। বৃহত্তর ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা জেলার অধিকাংশ স্থান নিয়ে মুসা খাঁর রাজত্ব গঠিত হয়েছিল। ইউনিয়নে অবস্থিত চর মুসলন্দ গ্রামটি নিয়ে একটি ইতিহাস আছে। বারো ভূঁইয়াদের শাসক মুসা খাঁ এই এলাকা শাসন করতেন, যার নাম ছিল মুসা নদী আলী খান। সাধারণ জনগণ তাকে মুসলান্দা আলী বলে ডাকত। ধারণা করা হয় মুসলান্দা আলী থেকে চর মুসলান্দ নামকরণ করা হয়েছে। চর আলগি ইউনিয়নের পূর্ব নাম ছিল চর মুসলান্দ আলী। শত শত বছর আগে এই একটি চর থেকে ভয়ঙ্কর গভীর ব্রহ্মপুত্রে ভেসে ওঠা আরেকটি আলাদা চর জেগে উঠলে লোকে এই চরের নাম দেন চর আলোক। পরবর্তী সময়ে জেগে ওঠা এই চরে বসবাস শুরু করেন কিছু সাহসী মানুষ। ব্রিটিশ শাসন আমলে গ্রাম চৌকিদারি আইনের আঠারোশো সত্তর সালে ইউনিয়নের পরিষদের সৃষ্টি হলে এই অঞ্চলে নতুন নাম দেওয়া হয় চর আলগি ইউনিয়ন।
চরআলগী ইউনিয়ন ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। ভৌগোলিকভাবে এটি গফরগাঁও উপজেলার স্বতন্ত্র একটি ইউনিয়ন। এটির চারদিকে পুরাতন ব্রহ্মপুত্র দ্বারা বেষ্টিত। উত্তরে ত্রিশালের বালিপাড়া ইউনিয়ন, পশ্চিমে গফরগাঁও উপজেলার রসুলপুর, বালুবাড়িয়া ও সালটিয়া ইউনিয়ন, পূর্বে নান্দাইলের বেতাগৈর ও খারুয়া ইউনিয়ন এবং হোসেনপুরের উপজেলার জিনারি ও সিদলা ইউনিয়ন অবস্থিত। মেয়েদের জন্য চরমুসলন্দ বালিকা উচ্চ বিদ্যালয়, ছেলেদের জন্য চরমুসলন্দ মুসলিম উচ্চ বিদ্যালয়, দরগাবাড়ি উচ্চ বিদ্যালয়, আব্দুস সাত্তার মাধ্যমিক বিদ্যালয়, কাচারিপাড়া হাফিজিয়া মাদ্রাসা ও সতেরোটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এই চরআলগী ইউনিয়নে। চরআলগী ইউনিয়নে উল্লেখযোগ্য সাপ্তাহিক বাজারগুলোর মধ্যে আছে কাচারিপাড়া বাজার, বড়ইতলা, চরমুসলান্দ, কাচারি বাজার, শেখ রাসেল একতা বাজার, পাগলার মোড়, উত্তর নয়াপাড়া ঐক্য বাজার, বালুয়াকান্দা সৈনিক মোড় ইত্যাদি বাজার রয়েছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী গফরগাঁয়ের লাফা বেগুন, গোল বেগুন হিসেবে যা পরিচিত ছিল, এই ইউনিয়নে জন্মাতো এক সময়, যা লাফা বেগুন নামে সর্বাধিক পরিচিত ছিল। এই ইউনিয়নে যারা প্রেসিডেন্ট বা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন তারা হলেন মরহুম ইজ্জতুল্লাহ সরকার, তরিফ উদ্দিন সরকার, আব্দুস সালাম মাস্টার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচের এম এ, আমির আলী, সাবেক প্রধান শিক্ষক ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, মফিজউদ্দিন ফরাজি, এলাহি বক্স মাস্টার, দুলাল উদ্দিন আকন্দ, বীর মুক্তিযোদ্ধা মফিজউদ্দিন আহমেদ, আব্দুল হামিদ মনসুর, এস এম মাইনুদ্দিন এবং সর্বশেষ মাসুদুজ্জামান মাসুদ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। গফরগাঁও উপজেলার চরআলগী ইউনিয়নের টেকিরচরে উনিশশো বিয়াল্লিশ সালে অস্ট্রেলিয়ান ক্রিকেটার রস গ্রেগরি পূর্ব বাংলার বর্তমান বাংলাদেশ গফরগাঁয়ের চরআলগী ইউনিয়নের টেকিরচর গ্রামে জাপানিদের সাথে বিমান যুদ্ধে তিনি নিহত হওয়ার ইতিহাস এই ইউনিয়নে রয়েছে। মহান মুক্তিযুদ্ধে এই এলাকার বহু যুবক অংশ নিয়েছিলেন। ভয়ঙ্কর এক লাঠিয়ালের ইতিহাস আমরা জানতে পারি। তিনি ছিলেন নসু আহন। এই জনপদের এক সময় সর্বশক্তি নিয়োগ করে বর্ষার উত্তরের পথ প্রান্তর লন্ডভন্ড করে ছুটে চলেছিল ব্রহ্মপুত্র এই নদ। মৌসুমে এসে মরা কঙ্কাল হয়ে যায়। অসংখ্য বালুচরে নৌ বাণিজ্য বাধাগ্রস্ত হতো। একই সঙ্গে ব্রহ্মপুত্র নির্ভর সত্তর ভাগ মানুষের জীবন জীবিকা হুমকিতে পড়ে আছে এখনো। ব্রহ্মপুত্রের রূপ কোনোভাবেই বর্ষার সঙ্গে মেলে না। এখন বেশ শান্ত সবুজ হলেও ঢেউয়ের পর ঢেউয়ের আঘাতে গরিবের কৃষকের শেষ সম্বলটুকু কেড়ে নেওয়া হতো প্রতি বর্ষায়। কারণ ব্রহ্মপুত্র তার নব্যতা এখন হারিয়ে ফেলেছে একেবারেই।
দেশের নদী প্রণালীর অন্যতম প্রধান নদ ছিল ব্রহ্মপুত্র। এক সময়ের খরস্রোতা এই নদ এখন মরা খালে পরিণত হয়েছে। প্রসারিত বুকে পানির খেলা নেই, বালুচরে ঢাকা পড়েছে অতীত ঐতিহ্য। যতই বালুচর যাচ্ছে ততই জীববৈচিত্র্য, জীবন জীবিকার আবহমান প্রবাহ ভারসাম্যহীন হয়ে পড়ছে। স্রোত হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে নদীকেন্দ্রিক অর্থনীতি। বিলুপ্ত হওয়ার পথে জেলে পল্লীগুলো। সেচের পানির অভাবে নদ অববাহিকায় চাষাবাদ দুরূহ হয়ে পড়ছে। শুষ্ক মৌসুমে এই মর্মর রূপ ব্রহ্মপুত্র বর্ষার দুকূল উপচে প্লাবিত হয়। ভাঙনে বানে গ্রাস করে নদ পারের জনপদ। ফলে এই জনপদে এখন শুধুই বিষণ্ণতার সংখ্যা। উজান থেকে বহন করে আনা বছরের প্রায় এক বিলিয়ন টন পলির একটি বড় অংশ বৃহত্তম এই নদের তলদেশে জমেছে। ফলে ব্রহ্মপুত্রের গর্ভে জেগে উঠেছে এমন অসংখ্য চর দ্বীপ। শুষ্ক মৌসুমে নাব্য সংকটে আর এসব চর জেলেদের মতো মাঝিদেরও গলার কাঁটা হয়ে উঠেছে এখন। জানা যায়, গফরগাঁও উপজেলার গফরগাঁও সদর প্রায় ষাট শতাংশ জায়গায় ব্রহ্মপুত্রের নিমজ্জিত ছিল। কালের পরিক্রমায় ভয়ঙ্কর ব্রহ্মপুত্র আজ শুধুই স্মৃতি। এই ইউনিয়নে প্রতিটি মানুষ এক সময়কার ভয়ঙ্কর ব্রহ্মপুত্রের রূপে আতঙ্কিত রজনী কাটাত। নবাব স্যার সলিমুল্লাহর বৈঠকখানার প্রিয় মানুষ কাজী হালিমুদ্দিন ছিলেন দুইশত বছর আগের এম এ। তার ছেলে আব্দুল সালাম ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বেচের এম এ। পিতা পুত্র এই দুজনেই ছিলেন চরআলগীর কৃতি সন্তান। চরআলগীর মানুষেরা এক সময় নদের সাথে যুদ্ধ করে কোনোভাবে জীবন অতিবাহিত করলেও আজ এই ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে উচ্চ শিক্ষিত মানুষেরা রয়েছেন। সেনাবাহিনী, এয়ারফোর্স, সিভিল ডিফেন্স, রাষ্ট্রের প্রশাসনের সচিব, অতিরিক্ত সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সাংবাদিক, উকিল, পুলিশ অফিসার, ব্যাংক ব্যাংকার, আলোচিত রাজনীতিবিদ সহ মধ্যপ্রাচ্য থেকে ইউরোপের বহু দেশে চাকরিরত এই জনপদের হাজার মানুষেরা।
আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, প্রধান শিক্ষক, চরমোচনা বালিকা উচ্চ বিদ্যালয়। হাজার বছরের ইতিহাস বিজড়িত এই চরআলগী ইউনিয়ন। এই চরআলগী ইউনিয়নে অনেক শিক্ষাবিদের জন্ম হয়েছে।
এবং বাংলাদেশ সরকারের তৎকালীন ব্রিটিশ সরকারের আমলেও প্রশাসনিক পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীর সচিবালয় থেকে শুরু করে উপজেলা নির্বাহী অফিসার এবং ওসি, এসপি সহ বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালন করে আসছে এই চরআলগীর জনগণ। উনিশশো একাত্তর সনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে এই চরআলগী ইউনিয়নে বহু লোক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। তার অপরাধে উনিশশো একাত্তর সালের পনেরো নভেম্বর এই চরআলগী ইউনিয়নের চোদ্দশো ষাটটি সে পাক বাহিনীরা তৎকালীন গফরগাঁয়ের দূষর চক্র রাজাকার বাহিনীর নেতৃত্বে এই চরআলগী ইউনিয়নের চোদ্দশো ষাটটি বাড়ি তারা অগ্নিসংযোগ করে ভস্মীভূত করে দেয় এবং বিয়াল্লিশ জন লোককে তারা হত্যা করে। পাশাপাশি বাংলাদেশ রেমিটেন্সের জন্য আমাদের এই চরআলগী ইউনিয়নের সাড়ে আঠারো কিলোমিটার দৈর্ঘ্য ইউনিয়নের বহুত লোকজন আজকে মিডল ইস্টে বিভিন্ন দেশে ইউরোপ কান্ট্রিতে বসবাস করে আসছে, যা বাংলাদেশের রেমিটেন্স আয়ের জন্য একটা বিশাল ভূমিকা পালন করে আসছে। আমাদের এই চরআলগী ইউনিয়নের নামকরণ মানে লাফা বেগুনের গফরগাঁও কিসের জন্য বিখ্যাত? লাফা বেগুনের জন্য বা গোল বেগুনের জন্য বিখ্যাত। আজকে সেই বীজ সংরক্ষণের জন্য যথাযথ উদ্যোগ না থাকায় আজকে প্রায় লাফা বেগুন বা সেই গোল বেগুন বিলুপ্তির পথে।
বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হওয়া কারণ হলো বর্তমান যে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা এই বীজগুলা সংগ্রহ করতে পারে না বিধায় ওনারা আমাদের এই লাফা বেগুনটা বিলুপ্ত হয়ে গেছে জন্মস্থান গ্রাম হইতে। এই শাকসবজি আমাদের গফরগাঁও ঐতিহ্যবাহী গফরগাঁও বাজারে বিক্রয় শেষে এবং ঢাকা আমাদের ট্রাক বেড়ে নিয়ে যায় যায়। দেখেন আমরা চরআলগী ইউনিয়নের অনেক উন্নত জায়গা, আমাদের চরআলগী ইউনিয়নের শাকসবজি লাগে অনেক উন্নত।
আমি ইস্কান্দার রসরিবেল, আমার বাড়ি চরআলগী ইউনিয়নের চরমসলন্দ গ্রামে। একজন চরআলগীর সন্তান হিসেবে আমি গর্ববোধ করি। আমি চরআলগী ইউনিয়নের একজন গর্বিত মানুষ। তার কারণ এই চরআলগী ইউনিয়নটি আমার পিছনে যে নদীটি দেখা যাচ্ছে সেটি ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদীর উত্তাল ব্রহ্মপুত্রের কারণে একসময় চরআলগী ইউনিয়নের মানুষ অতি কষ্টে দিনাতিপাত করত, যুদ্ধ করে তাদের চলতে হতো। আজকে সেই দিনটি আজকে আর নেই। তার কারণ আমার পিছনে যে সেতুটি দেখা যাচ্ছে সেটি আলতাফ হোসেন গোলন্দাজ সেতু। এই সেতুটি নির্মাণের ফলে এই জনপদের মানুষ আজকে ঠিক শহরের সুবিধা ভোগ করছে। চরআলগী ইউনিয়নের মানুষ কৃষি নির্ভর। সেই কৃষি পণ্য একসময় তাদেরকে নৌকা দিয়ে মাথায় করে তাদেরকে গফরগাঁও পৌর শহরে নিয়ে আসতে হতো। আজকে আর সেই দিনটি নেই। আজকে খুব সহজেই চরআলগীর কৃষি নির্ভর মানুষগুলো তাদের পণ্য নিয়ে যানবাহন যোগে সরাসরি গফরগাঁও পৌর শহরে নিয়ে আসতে পারে এবং সহজেই যে কোনো কাজ। এই চরআলগী ইউনিয়নটি আপনারা জানেন যে চরআলগী ইউনিয়নটি একুশ কিলোমিটার লম্বা দীর্ঘ। এই জনপদের মানুষ আজকে চর কামারিয়া থেকে নাককাটার চর পর্যন্ত সকলেই এই সেতুটি দিয়ে তাদের সুবিধা ভোগ করছে। তার কারণ এই সেতু না হলে চরআলগীর মানুষ আজও সেই কষ্ট করে দিনাতিপাত করতে হতো। আমার পিছনে যে চরখানা দেখা যাচ্ছে, এই চরের মাঝেই দুইটি গ্রাম ছিল, ল্যাংড়াগঞ্জ এবং ল্যাংড়াগঞ্জ মধ্যপাড়া। এই দুটি গ্রাম এই উত্তাল ব্রহ্মপুত্রের তলদেশে তলিয়ে গেছে। বহু মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে এবং জমি জমা ফেলে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আশ্রয় নিয়েছে। আর চরআলগী ইউনিয়নের এই চরের মাঝেই একটি ঐতিহ্যবাহী পরিবারের বাড়ি ছিল কাজী হালিমুদ্দিন। উনি ব্রিটিশ আমল থেকেই উনি নওয়াব সলিমুল্লাহর বৈঠকখানায় তার উপস্থিতি থাকত এবং এই কাজী হালিমুদ্দিন সেই ব্রিটিশ আমলেই সে বৃহত্তর ময়মনসিংহের প্রথম অ্যারাবিয়ান এম এ ছিলেন। সেই বাড়িটিও আজকে আর সেই কাজী বাড়ি নেই, এই ব্রহ্মপুত্রের তলদেশে সেই কাজী বাড়িটিও বিলীন হয়ে গেছে। চরআলগীর মানুষ আজকে এই আলতাফ হোসেন গোলন্দাজ সেতুর ফলে তারা তাদের উন্নত জীবন ভোগ করছে।